Hello students, আর একবার তোমাদের সামনে একটা নতুন বিগ নিউজ নিয়ে, সেটা হচ্ছে S S C M T S two thousand twenty five. এটা আমাদের কাছে একটা বড় জায়গা, একটা পাখির চোখ। তো এই পাখির চোখটাকে যখন আমরা করেই ফেলেছি, আমরা যখন ডিটারমিনেশন নিয়েই নিয়েছি যে SSC আমাদের এবছরের টার্গেট, তার মধ্যে SSC MTS তো গত বছরও ছিল এবং এবছরও আসবে। তো SSC MTS two thousand twenty ফাইভে কখন এক্সামিনেশন হেল্ড হতে যাচ্ছে, তো কখন এক্সামিনেশন হবে, তার থেকেও বড় কথা যে হওয়ার আগে যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে কি না, কবে আসছে SSC MTS এর রেজাল্ট। ঠিক আছে, SSC MTS এর রেজাল্ট যেটা কখন হয়েছে না টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। যখনই রেজাল্ট বেরোবে তোমরা কি তারপরেই লেগে পড়বে পড়াশোনার জন্য, না তার আগে থেকে? একটু দেখো, S S C M T S two thousand twenty two, দু হাজার বাইশ সালে SSC MTS কোন জায়গায় ছিল? দেখো, দু হাজার বাইশ সালে যখন বেরিয়েছে, এটা দু হাজার তেইশ সালের জানুয়ারিতে রিক্রুটমেন্টটা হয়েছিল। এটা কিন্তু দু হাজার বাইশের রিক্রুটমেন্ট, কিন্তু দু হাজার তেইশে হয়েছিল এটা, ঠিক আছে? অতএব এটাকে দু হাজার বাইশ ভেবো না, মানে দু হাজার বাইশের এটা কিন্তু হয়েছিল দু হাজার তেইশে, ঠিক আছে? সবাই এবার ক্লাসটা লাইক এন্ড শেয়ার করে দাও please. Everybody should like and share the class. Everybody should like and share the class. ঠিক আছে? তো এরপর দেখো দু হাজার তেইশের কি আমাদের ডেটাবেস, সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে এই যে পিইটি রেজাল্ট, এটা বেরিয়েছে কখন না second September two thousand twenty three. এটা হচ্ছে দু হাজার বাইশের গল্প। ফাইনাল রেজাল্ট কবে বেরিয়েছে? Eighteen October. অর্থাৎ পিইটি রেজাল্ট, পিইটি মানে ধরো এমটিএস এর সঙ্গে হাবিলদারও তো হয়, এবার হাবিলদারের রেজাল্টটাকে আগে বের করে দিয়ে পিইটিটা করিয়ে নেয়, অর্থাৎ মাঠে যে পারফরমেন্সটা সেটা করিয়ে নেয়, ঠিক আছে? তো এরপরে একটা জিনিস ভাবো, ভালো ভাবো তোমরা, যে এই যে সেকেন্ড সেপ্টেম্বর থেকে এইটিন অক্টোবর, এটা কতদিন সময় হলো? এটা কতদিন সময় হলো না, এটা হচ্ছে এক দশমিক ফাইভ মান্থস, বা আমি বলতে পারি দেড় মাস, আমি বলতে পারি যে ফর্টি ফাইভ ডেজ।
মোটামুটি পিইটি রেজাল্ট থেকে শুরু করে একবারে ফাইনাল রেজাল্ট আসা পর্যন্ত কত না ফর্টি ফাইভ ডেজ। দেখি দু হাজার তেইশেরটা, দেখো দু হাজার তেইশের এক্সাম দু হাজার তেইশে হয়েছিল, তার দু তিন মাস পরে। দু হাজার তেইশে পিইটি রেজাল্ট হচ্ছে সেভেন্থ নভেম্বর, ফাইনাল রেজাল্ট হচ্ছে কি না এইটিন ডিসেম্বর। তাহলে সেভেন্থ নভেম্বর থেকে, ঠিক আছে, এইটিন ডিসেম্বর পর্যন্ত কতদিন না এক মাস এগারো দিন, তার মানে তিরিশ আর হচ্ছে এগারো, মানে কতদিন? Forty one days. আগেরটায় কত ছিল না ফর্টি ফাইভ ডেজ। ঠিক আছে, তাহলে মিল খুঁজে পেলে, মিল খুঁজে পেলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথাতেই বেরোয় পিইটি রেজাল্টের পরে। ঠিক আছে, হ্যাঁ SSC MTS new batch এই তিন চার দিনের মধ্যেই স্টার্ট হবে, কিন্তু তুমি যদি বেঙ্গল টাইগার নাও তবেই তুমি এবারে ওই কোর্সটা কিন্তু পাবে, আদারওয়াইজ ওই কোর্সটা বেরিয়ে যাওয়ার পর তুমি বেঙ্গল টাইগার নিলে ওই কোর্সটা পাবে না। ঠিক আছে, বেঙ্গল টাইগার অথবা বেঙ্গল সেন্ট্রাল এই দুটোই এখন কাজ করবে, পরে কিন্তু এই কোর্সটা কিন্তু দেওয়া হবে না, আমরা আগে থেকে অ্যানাউন্স করে দিচ্ছি। কিন্তু যারা আগে বেঙ্গল টাইগার নেওয়া থাকবে তাদের থাকবে। ঠিক আছে, চলো এবার এবারে S S C two thousand twenty four এবারেরটা কবে হয়েছে? দেখো এক্সাম ডেট ছিল থার্টি সেপ্টেম্বর থেকে তোমার ফোরটিন নভেম্বর, তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত এক্সামিনেশন চলেছে। তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত এক্সামিনেশন চলেছে। বাহ, খুব ভালো কথা স্যার। এরপর পিইটি রেজাল্ট কবে দিয়েছে না twenty first January, twenty first January. ঠিক আছে, এবার বলছে পিইটি টেস্ট কখন হয়েছে না পাঁচ থেকে বারোই ফেব্রুয়ারি এদের টেস্টটা হয়েছে। তাহলে টোয়েন্টি ফার্স্ট থেকে আমি যদি তিরিশ দিন যোগ করি তাহলে কত হচ্ছে? Twenty one Feb, twenty one Feb. ঠিক আছে, আজকে কত ফেব? আজকে হচ্ছে টোয়েন্টি ওয়ান ফেব, আজকে হচ্ছে টোয়েন্টি ওয়ান ফেব। ঠিক আছে, তাহলে আর কতদিন না চল্লিশ একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় বেরোয়। তার মানে ধরে নিতে পারো যে এখন তিরিশ দিন যেহেতু হয়েছে, তার মানে আরো ফিফটিন ডেজ আমাদেরকে ওয়েট করতে হতে পারে, আরো ফিফটিন ডেজ আমাদেরকে ওয়েট করতে হতে পারে। তাহলে এই ফিফটিন ডেজ মানে আজকে যদি কত হচ্ছে, আজকে হচ্ছে একুশ, তার মানে সম্ভাব্য ডেট নাইনটি পার্সেন্ট হচ্ছে সেকেন্ড উইক অফ মার্চ।
সেকেন্ড উইক অফ মার্চ, এইটাতে নাইনটি পার্সেন্ট চান্স বেরোনোর, মানে বেরোবেই বেরোবে, এর বাইরে আর যাবে না, এর বাইরে আর যাবে না। সেকেন্ড উইক অফ মার্চ মানে চোদ্দ পনেরো তারিখের মধ্যে বেরোবে। দেখো না, এখন যদি একুশ তারিখ এক মাস হয়, তাহলে এই মাসটা হচ্ছে আর সাত দিন আছে, সাত দিন আছে তো, আরো তোমার পনেরো দিন যেহেতু, আরো দশ দিনের মতো ধরে নাও, তাহলে সেকেন্ড উইক চলে যাচ্ছে, কিংবা সেকেন্ড উইক কিংবা একটা ফার্স্ট উইকেও একটা চান্স আছে, ফার্স্ট উইকেও একটা চান্স আছে, ফার্স্ট উইক অফ মার্চেও একটা চান্স আছে, কিন্তু সেটা আমি থার্টি পার্সেন্ট ধরছি, কিন্তু সেকেন্ড উইকে হান্ড্রেড পার্সেন্ট মোটামুটি তুমি ধরে নিতে পারো তোমার রেজাল্ট বেরোচ্ছে। তাহলে যারা এতদিন ধরে পরীক্ষা দিয়ে ওয়েট করছিলে, স্বপ্নীল বলছে একশো সাতাশ নর্মালাইজ দেখাচ্ছে, অল ওভার দেওয়া প্রেফারেন্স চান্সে আছে, আছে স্যার, অবশ্যই আছে। তোমার কি কোনো মানে ইয়ে আছে, কাস্ট আছে, মানে ধরো ওবিসি, ওবিসি, তারপর তোমার এসসি, এসটি কিছু আছে? ইউআর ক্যাটাগরি কাট আপ মোটামুটি আমি যেটুকু বুঝতে পারছি, দেখো আমি এরপর যদি বলি যে কাট আপ, এরপর যদি আমি যাই কাট আপ, দেখো এই কাট আপ কিন্তু পুরোটা প্রেডিকশন, এইটটি পার্সেন্ট ক্ষেত্রে মিলে যায়, অস্বীকার করে লাভ নেই। কারণ এই কাট আপ বলতে গেলে আমাকেও অনেক অনুধাবন করতে হয়, রিসার্চ করতে হয়। ধরো এই যে রিসার্চটা তোমাদেরকে যেটা করে দেখালাম, এটা তোমরা কোনোদিন করে দেখেছো স্টুডেন্ট হয়ে, কিন্তু আমি টিচার হয়ে করছি, তোমাদের কাজটা করছি। তার মানে আমরা এখনো যে অধৈর্য হয়ে যাচ্ছিলাম যে স্যার রেজাল্ট কবে বেরোবে, রেজাল্ট কবে বেরোবে, একবার এদিকে তাকিয়ে দেখো, তাহলেই তো বুঝতে পারবে রেজাল্টের কি অবস্থা। আর দশ থেকে বারো দিনের মধ্যে রেজাল্ট অ্যানাউন্স হয়ে যেতে পারে, ঠিক আছে, পনেরো দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, পনেরো দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বেরোবেই বেরোবে, ঠিক আছে। তো এরপর দেখো সেকেন্ড উইকও মানে তো তুমি দেখতে পেলে এটা। তো এরপর কাট আপ, কাট আপ যেটা আমি বলেছিলাম যে ওয়ান থার্টি নিয়ে চলো, আশা করি হয়ে যাবে। এটা কখন বলেছিলাম না, এটা বলেছিলাম তোমার কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল দেখার পর, কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল দেখার পরে, ঠিক আছে। তার আগে বলেছিলাম কত না, এবারের ফর্ম ফিল আপ যেহেতু প্রচুর হচ্ছে, অনেক মানে এবারে সিটটা বেশি, তাহলে একশো সাতাশ ধরে চলতে পারি আমরা, ঠিক আছে, একশো সাতাশ ধরে চলতে পারি আমরা। দু হাজার তেইশ সালে কত গেছিল? দু হাজার তেইশ সালে, সরি দু হাজার চব্বিশ সালে, দু হাজার চব্বিশ সালে গেছিল একশো উনচল্লিশ জেনারেল অফ ওয়েস্ট বেঙ্গল, একশো উনচল্লিশ জেনারেল অফ ওয়েস্ট বেঙ্গল। এরপর দেখো সিটটা বেড়েছে কত না প্রায় চার গুণ, ফাইভ টাইমস। সিটটা বেড়েছে কত না প্রায় চার গুণ, ফাইভ টাইমস, ঠিক আছে। তাহলে আশা করা যাচ্ছে কত না একশো পঁচিশ সাতাশ। কিন্তু আমি তোমাদেরকে বলছি যে সিট যতই বাড়ুক না কেন, ভালো ক্যান্ডিডেট অর্থাৎ কোয়ালিফাইড ক্যান্ডিডেট, ঠিক আছে, এরা অনেক পরিমাণেই আছে, যারা কোয়ালিফাই করার মতো তারা অনেক পরিমাণেই আছে। তো সিটটা তোমার যদি মনে করো আজকে কুড়ি হাজার মতো, ঠিক আছে, তখন তুমি হেসে খেলে একশো বাইশ তেইশে চান্স মেরে দিতে পারতে, হেসে খেলে একশো বাইশ তেইশে চান্স মেরে দিতে পারতে। কিন্তু যেহেতু এটা প্রায় দশ হাজারের কাছে সিট ছিল, ন হাজার সামথিং, ঠিক আছে, নাইন কে আমি লিখছি, তাই মোটামুটি এটা একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ এটা মিনিমাম যাবেই এবারে, একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ যাবে, এর বেশি হয়তো এবারে আর যাবে না, গত বছরের মতো অতটা কাটাবে এবারে আর যাবে না, ঠিক আছে। তো এরপরে হচ্ছে যে আমাদের প্রিপারেশনটা হবে চাকরি পাওয়া পর্যন্ত, এমন নয় যে আবার এখানেই শেষ হয়ে যাবে, আবার অ্যাড বেরোবে, আবার তখন হবে। তো কবে অ্যাড বেরোচ্ছে এবং কবে এক্সামিনেশন হচ্ছে সেটা নিয়ে আমি একটা ভিডিও আগামীকাল নিয়ে আসবো। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখে নিতে হবে যে তোমাদের প্রস্তুতি পর্ব, তোমাদের প্রস্তুতি পর্ব তিনটে ভাবে করতে পারো, একটা বেঙ্গল টাইগার, একটা বেঙ্গল সেন্ট্রাল, অথবা এসএসসি ফাউন্ডেশন, যেটা আসছে আমাদের আগামী দিনে। এবার একটা জিনিস ভালো করে বোঝো, কতগুলো স্টুডেন্ট আছো কমনলি যারা এসএসসিও দাও রেলও দাও, অনেক আছো তো। তাহলে বেঙ্গল টাইগার বা বেঙ্গল সেন্ট্রাল যারাই নেবে তারা সেন্ট্রালের সমস্ত এক্সামিনেশন পেয়ে যাবে। আবার দুদিন পরে ডাব্লিউবিপিএসসির একটা ফাউন্ডেশন ব্যাচ আসবে, এরও একটা ফাউন্ডেশন ব্যাচ আসবে, তখন তোমরা কি করবে, আবার এটা নেবে। সব থেকে বেটার হচ্ছে বেঙ্গল টাইগার, না হলে হচ্ছে বেঙ্গল সেন্ট্রাল। কেন না এই কোর্স দুটো যখন লঞ্চ হয়ে যাবে তখন না বেঙ্গল টাইগার না বেঙ্গল সেন্ট্রাল কোথাও এই দুটো কোর্স পাবে না, তখন বন্ধ করে দেওয়া হবে, রেস্ট্রিক্টেড করে দেওয়া হবে। Those who have already bought, যারা কিনে নিয়েছে তারা ড্যাং ডেঙিয়ে পেয়ে যাবে, আর যারা নতুন করে কিনবে তাদের ক্ষেত্রে এই দুটো কোর্স অফ থাকবে। তাহলে তোমাদেরকে কি করতে হবে, যখন অফার আসে দু আড়াইশো টাকা কম হয়, অস্বীকার করে লাভ নেই। আজকে নাও নাইন ফোর সেভেন সিক্স এই নাম্বারে কল করে four eight five seven double one, অথবা অ্যাপ্লাই করতে পারো code G O U T A M, ঠিক আছে। তো এবার ব্যাপার হচ্ছে যে তোমাদের পরীক্ষা এখনো খুব কম করে হলো পাঁচ থেকে ছ মাস তোমরা পাবে, খুব কম করে হলো। এই কদিনও তুমি দেখাতে পারো নিজেকে, কিন্তু যদি আবার আমরা নোটিফিকেশনের জন্য ওয়েট করে থাকি তাহলে আর দেখানোর মতো হয়তো আমরা এই বছরে যোগ্য থাকবো না। ডিসিশন তোমার ওপর যে তুমি কবে থেকে শুরু করবে। এবার যদি এটা নিয়ে নাও তাহলে কি হবে না, এমটিএস এর অলরেডি একটা ফাটাফাটি ব্যাচ আছে, যেটা আগের বারে প্রচন্ড পরিমাণে সাকসেসফুল ছিল।
তো এই ব্যাচটা তুমি এখন থেকে দেখতে শুরু করো, যখন নতুন ব্যাচ লঞ্চ হবে তখন তুমি কি করবে, এই ব্যাচটাও দেখবে, এই ব্যাচটাও দেখবে এবং বলবে যে স্যার ওইখানে ওই কোশ্চেন্স করিয়েছিলেন, এইখানে এই কোশ্চেন্স করিয়েছিলেন, তবেই না বুঝবো যে একটা স্টুডেন্ট কত পড়াশোনা করছে। যদি কোয়ারি না থাকে টিচারের কেন ভালো লাগবে, তাই না? চলো thank you, এ পর্যন্তই আজকে। তো চারটে থেকে ক্লাস আছে সেন্ট্রাল গভর্নমেন্টের উপর বেস করে এবং রাজ্য সরকারের উপর বেস করে কিছু ভোক্যাবস। তো সবাই চলে এসো ক্লাসে, আহ সবাই আনসার দাও, পারছো কি পারছো না সেটা পরের ব্যাপার, আনসার তো দাও। Thank you so much.